জামালপুরে বাসে করে ইয়াবা পাচারের চেষ্টা, ধরা পড়লেন স্বামী স্ত্রী। শাওন মোল্লার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরে বিশেষ অভিযানে ২২,০০০ ইয়াবাসহ মাদক ব্যবসায়ী স্বামী স্ত্রীকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি বাসও জব্দ করা হয়। শুক্রবার সকাল 7:30টার দিকে জামালপুর পৌর এলাকার ফুলবাড়িয়া দড়িপাড়া খেতে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন জামালপুর সদর উপজেলার মোহাম্মদ আবুল হোসেন ও তার স্ত্রী সাইদা বেগম। পুলিশ সূত্রে জানা যায়, ভোরে গোপন সংবাদের ভিত্তিতে শহরের দড়িপাড়া মোড়ে সন্দেহভাজন একটি বাসে তল্লাশি চালানো হয়। এ সময় বাস থেকে ২২,০০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ৬,৬০,০০০ টাকা। গ্রেফতারকৃত দম্পতির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একাধিক মামলা রয়েছে বলেও জানা গেছে। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুস সাকিব বলেন, গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে ২২,০০০ ইয়াবাসহ স্বামী স্ত্রীকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে পূর্বেরও একাধিক মাদক মামলা রয়েছে।
গত 18ই অক্টোবর আমাদের জামালপুর সদরের মুসলিমাবাদ এলাকা থেকে একটি বাস আনন্দ ভ্রমণের জন্য পার্বত্য চট্টগ্রাম এবং কক্সবাজার এলাকাতে যায়। তো ওই বাসের মধ্যে এক ইয়াবা দম্পতি ছিল, যারা ইয়াবা ব্যবসার সাথে জড়িত আমরা জানতে পারি। তো এই বাসটি যখন গতকাল কক্সবাজার থেকে ব্যাক করছিল, আমরা গোয়েন্দা সূত্রের মাধ্যমে নিশ্চিত হই যে বাসের মধ্যে ইয়াবা আছে। তো আমাদের আজ সকাল 7:30টার দিকে আমাদের সদর থানার অফিসার ইনচার্জ জনাব নাজমুল সাকিবের নেতৃত্বে সদর থানার একটি টিম দড়িপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে এবং এই বাসটি থামিয়ে বাসটি তল্লাশি করে এই ইয়াবা দম্পতির ব্যাগ থেকে আমরা 22,000 পিস ইয়াবা উদ্ধার করতে সক্ষম হই, যেটি জামালপুরের কয়েক বছরের ইতিহাসে সবচেয়ে বড় ইয়াবার চালান। এই উদ্ধারকৃত ইয়াবার মূল্য 66 লক্ষ টাকা। এই ইয়াবা চক্রের পিছনে অন্য যারা জড়িত আছে, আমরা প্রাথমিক তদন্তে কয়েকজনের নাম ঠিকানা পেয়েছি। আমরা আশা করছি এই মাদক চালানের পিছনে যারা যারা জড়িত আছে সকলকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হব। ধন্যবাদ।